গাইজ, প্রাইস অ্যাকশনের লজিক কতটা পাওয়ারফুল হতে পারে তা আপনাদের ধারণার বাইরে। এখানে আমি প্রাইস অ্যাকশনের লজিক ব্যবহার করে ব্যাক টু ব্যাক প্রতিটা ক্যান্ডেল ট্রেড করব এবং আপনারাও এই একই লজিক ব্যবহার করে প্রতিটা ট্রেড করবেন। যদি লস যায় তাহলে সেটার বুঝ আমি করে দিব। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন আমাদের এই প্রাইস অ্যাকশন লজিকগুলো শেখার জন্য। তো আমাদের রানিং ক্যান্ডেল শুরু হয়েছে, আমরা এখান থেকে আগে আপের জন্য দুইটা ট্রেড করে নিই, তারপরে লজিকটা আপনাদের সাথে এক্সপ্লেন করে দিচ্ছি। তো এখানে যে দুইটা ট্রেড করেছি, এই দুইটা ট্রেড কিন্তু লাস্ট পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট প্রফিট থাকবে। তো আমরা কোন লজিকে এখানে ট্রেড করেছি দেখেন, এখানে আমাদের একটা স্ট্রং রাউন্ড নাম্বার আছে অ্যান্ড আমাদের যে রেড ক্যান্ডেলটা হয়েছিল আগে সেটা কিন্তু রাউন্ড নাম্বারের উপরেই ক্লোজিং করেছে এবং রানিং ক্যান্ডেলটা কিন্তু আমাদের সাপোর্ট থেকেই শুরু হয়েছে। সেই কারণে এখান থেকে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেলই আসবে আর লাস্ট পর্যন্ত এই দুইটা ট্রেড আমাদের শিওর শট প্রফিট দিতে হবে, এইটা লস করানোর ক্ষমতা মার্কেটে থাকবে না। তো আপনারা প্রাইস অ্যাকশনের লজিক সম্পর্কে যারা জানেন তারাই বলতে পারবেন যে প্রাইস অ্যাকশন লজিক কতটা পাওয়ারফুল হয়ে থাকে। এই প্রাইস অ্যাকশনের লজিকগুলো যদি আপনি রিয়েল মার্কেটে ব্যবহার করেন তাহলে প্রতিটা ট্রেড আপনাকে শিওর শট প্রফিট দিতে হবে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসির সাথে, এটা লস করানো সম্ভব না। তো দেখেন আমরা যে ট্রেডগুলো করেছিলাম সেই দুইটা শিওর শট প্রফিট এবং এখান থেকে কিন্তু আমরা আবারও আপের জন্য দুইটা ট্রেড করে দিছি, এই দুইটা ট্রেডও কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিতে হবে। তো এখান থেকে আমরা কেন আপের জন্য ট্রেড করছি তা দেখেন, এখানে একটা রেড ক্যান্ডেল আছে এবং একটা গ্রিন ক্যান্ডেল আছে। এই দুইটা ক্যান্ডেলের উইক দিয়ে সরি এই দুইটা ক্যান্ডেলের উইক দিয়ে দেখেন আমাদের এইভাবে করে একটা লেভেল আসতেছে, প্লাস আমাদের উপরের দিকে একটা লেভেল আছে। দেখেন আমি যেখানে লেভেল ড্র করছি সেইটা, তো এই লেভেলের খোলে এখনও কিন্তু অনেকটা গ্যাপ আছে। উপরের দিকে যে লেভেলটা রয়েছে এর খোলে আর কোনো লেভেল নাই। ক্যান্ডেল ওই গ্যাপটুকু ফিল করার জন্য এতটুকু এখানে একটা ক্যান্ডেল বানাবে, সেই লজিকে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড করছি অ্যান্ড এই ট্রেডটাও কিন্তু লাস্ট পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসির সাথে শিওর শট প্রফিট দিতে হবে, এটা লস করানোর ক্ষমতা মার্কেটে থাকবে না, কারণ এটা অ্যাডভান্স প্রাইস অ্যাকশনের লজিক। ভাই যারা প্রাইস অ্যাকশন লজিক সম্পর্কে জানেন না তারা তো ভাবতেই পারবেন না যে প্রাইস অ্যাকশন লজিকটা কতটা পাওয়ারফুল হয়ে থাকে। তো আমরা এখানে যে ট্রেডগুলো করেছি এই ট্রেডগুলো কিন্তু শিওর শট প্রফিট দিতে হবে। লাস্ট পর্যন্ত দেখেন এইখানে একটা গ্রিন ক্যান্ডেলই আসবে আর এটা আমাদের প্রফিট থাকবে। তো দেখেন এখানে একটা গ্রিন ক্যান্ডেলই আসছে আর আমাদের ট্রেড দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হয়েছে। তো এখানে আমাদের রানিং ক্যান্ডেল ওপেন হয়েছে আর এখান থেকে আমরা রিয়াকশনটা দেখে এখান থেকে ডাউনের জন্য একটা ট্রেড করে দিছি। তো ক্যান্ডেল যেহেতু উপরে গেছে সেখান থেকে আমরা আরও দুইটা ট্রেড করে দিব ডাউনের জন্য, আর এই তিনটা ট্রেড কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের hundred percent sure shot profit দিতে হবে। এখানে একটা রেড ক্যান্ডেলই আসবে। তো এখানে আমরা কেন ডাউনের জন্য ট্রেড করছি সেটা লজিক দেখেন, আমাদের এখানে একটা স্ট্রং রাউন্ড নাম্বার আছে। তো এই রাউন্ড নাম্বারে কি করছে, আমাদের যে গ্রিন ক্যান্ডেলটা হয়েছিল আগে সেটা কিন্তু রাউন্ড নাম্বারেই ক্লোজ করছে এবং আমাদের যে রানিং ক্যান্ডেলটা চলতেছে এই রানিং ক্যান্ডেল কি করছে আমাদের রাউন্ড নাম্বারেই ওপেনিং হয়েছে। এছাড়াও এখানে আমাদের রানিং ক্যান্ডেল উপরের দিকে যে কি করছে দেখেন, উপরের দিকে আমাদের একটা লেভেল আছে, এই লেভেলটায় রানিং ক্যান্ডেলটা হিট করে সেখান থেকে সেলার অ্যাক্টিভ হয়েছে, সেই কারণে এখান থেকে কিন্তু সেলাররাই এখানে রেড ক্যান্ডেল নিয়ে আসবে আর এই ট্রেডটা লাস্ট পর্যন্ত আমাদের শিওর শট প্রফিট দিতেই হবে, কারণ এখানে আমরা প্রাইস অ্যাকশনের মাস্টার লজিক ব্যবহার করেছি।
তো দেখেন এখানে লাস্ট পর্যন্ত এই ক্যান্ডেলটা কিন্তু একটা রেড ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে আর আমাদের তিনটা ট্রেডই শিওর শট প্রফিট হয়েছে। তো আপনিও যদি আমার মতন প্রাইস অ্যাকশন লজিক ব্যবহার করে প্রতিটা ট্রেড শিওর শট প্রফিট করতে চান তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য আমাদের টিকটক প্রোফাইলে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে খুব ইজিলি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই জয়েন করুন।